দীর্ঘ প্রতীক্ষার পর মুক্তি পেয়েছে দেব শুভশ্রী অভিনীত ধূমকেতু। প্রায় এক দশক পর চলতি বছর দর্শকের সামনে আসে এই ব্লকবাস্টার ছবি। ভক্তদের ভালোবাসার প্রতি সম্মান জানিয়ে ছবি মুক্তির আগেই প্রচারের স্বার্থে এক মঞ্চে এসেছিলেন দেব এবং শুভশ্রী। দর্শকদের মনে আশা জেগেছিল এবার হয়তো সব মান অভিমান ভুলে ভবিষ্যতে ফের পর্দায় জুটি বাঁধতে দেখা যাবে এই জনপ্রিয় জুটিকে। কিন্তু সিনেমা মুক্তির পরপরই দেবের একটি মন্তব্যে তৈরি হয় বিতর্ক। দুই সন্তানের মা শুভশ্রীর মুখে আর ওই ইনোসেন্স নেই, দেবের এমন কথায় মনঃক্ষুণ্ণ হন শুভশ্রী। এই মন্তব্যের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়।